একটি শহরে দুইজন বারবার আছে, অর্থাৎ দুইজন নাই। একজনের চুল একদম মস্ত ট্রিম করা, খুবই ঠিকঠাক লাগছে, আর অন্যজনের চুল পুরো জটলা মুশকিলে। তো আপনি বলুন, আপনি কার কাছে চুল কাটাবেন? প্রথমজন যার চুল একদম সেট, অর্থাৎ এ, না অন্যজন বি যার চুল বাংড়ানো দেখাচ্ছে? মনে রাখবেন, এর চুল একদম সেট আছে, এটা মানে বি ভালো চুল কাটে, আর বি এর চুল বিগড়ে আছে মানে এ ভালো চুল কাটে না। তাহলে আপনাকে বির কাছে চুল কাটাতে হবে। চলুন প্রথমটা দেখি। সোনিয়ার বাড়িতে পার্টি চলছে। পার্টির মাঝে সোনিয়া বুঝতে পারে যে তার আংটি অনুপস্থিত। তিনি বুঝতে পারেন যে তিনজনেরই মধ্যে কেউ না কেউ সেই আংটি চুরি করেছে। সোনিয়া তিনজনকে ডেকে জিজ্ঞেস করে, তোমাদের মধ্যে কে আমার আংটি চুরি করেছে? দ্রুত বলো, না হলে আমি পুলিশ ডাকব। তিনজনই তাদের পকেটের সব কিছু বের করে সোনিয়ার সামনে রাখে, কিন্তু নিশ্চয়ই তাদের মধ্যে একজন আংটি লুকিয়ে রেখেছে। কিন্তু কে? আপনি কি তিনজনের জিনিসগুলো ভালো করে দেখে বলতে পারবেন কে চুরি করেছে? সতর্কভাবে দেখুন এবং আপনার উত্তর কমেন্ট করুন। চলুন উত্তর দেখি। যদি আপনি তিনজনের জিনিস দেখেন, ক্রেডিট কার্ডে তো আংটি লুকোনো যায় না, তাই সেটা বাদ। চাবিতেও আংটি লুকোনো যায় না, তাই সেটা বাদ। আপনি দেখলে তিনিই সিগারেটও খাচ্ছে এবং সেখানে একটিমাত্র লাইটার আছে, অর্থাৎ আংটি সেই লাইটারের মধ্যে লুকোনো আছে। এইভাবে নির্ণয় করা যায় যে কে আংটি চুরি করেছে। চলুন পরেরটা দেখি। বলুন, এমন কি জিনিস আছে যাকে খাইলে তা বাঁচবে কিন্তু পান করালে তা মরবে? ভালো করে ভাবুন এবং আপনার উত্তর কমেন্ট করুন। সঠিক উত্তর আগুন, ফায়ার। চলুন পরেরটা। বলুন, এমন কি কাজ আছে যা আমরা শুধু সকালে করতে পারি, রাতে করতে পারি না? মন দিয়ে ভাবুন এবং উত্তর কমেন্ট করুন। সঠিক উত্তর ব্রেকফাস্ট, অর্থাৎ নাস্তা। চলুন এরপর দেখি। অদ্বয় এবং নিকু তাদের দাদাকে গল্প শুনে থাকে। দাদাজি বলল, আমি আমার পোস্টে মোতায়েন ছিলাম। গ্রীষ্মকাল ছিল এবং সেই দিন একটিও হাওয়া চলছিল না। দিনটা শান্ত ছিল। তখন আমি কিছু শব্দ শুনলাম এবং সন্দেহ হলো যে কি এটা শত্রু। আমি আমার পোস্টের বাকিদেরও প্রস্তুত করলাম আক্রমণের জন্য। তখন আমি দেখলাম একটি জাহাজ এসছে, এর পতাকা উপরের দিকটা হিলছে, দেখেই বুঝলাম জাহাজ আমাদের দিকে আসছে। নিকু বলল, চল দেখব।
তখন দাদাজি বলল যে ওই দিন তো হাওয়া চলছিল না, তাহলে জাহাজের পতাকা হাওয়া ছাড়া কিভাবে হিলতে পারে? নিকু বুঝে যায় যে দাদাজি মিথ্যা কথা বলছেন। ইঙ্গিত, কিভাবে পতাকা হিলছে কঠোরভাবে পর্যবেক্ষণ করতে হবে। চলুন এবার আপনার পর্যবেক্ষণ ও মেমোরি টেস্ট করি। প্রথম প্রশ্ন, টাগ অফ ওয়ার খেলতে মোট কতটি শিশু ছিল? ভালো করে ভাবুন এবং উত্তর কমেন্ট করুন। মোট 6টি শিশু টাগ অফ ওয়ার খেলছে, তিনজন এক পাশে এবং তিনজন অন্য পাশে। চিত্র দুবার দেখে নিন। পরের প্রশ্ন, মেয়েটির হাতে কতগুলো বেলুন ছিল? ভালো করে ভাবুন এবং উত্তর কমেন্ট করুন। মেয়েটির হাতে 6টি বেলুন ছিল। পিকচার ফিরে দেখুন। আর এক প্রশ্ন, পুরো ছবিতে মোট কতটি পাখি ছিল? ভালো করে ভাবুন এবং উত্তর কমেন্ট করুন। এখানে দুটো পাখি আছে, তারা গাছের উপর বসে আছে। চলুন পরের ধাঁধা দেখি। দুই বন্ধু খুবই ক্ষুধার্ত, 2 দিন ধরে কিছু খায়নি। হঠাৎ তাদের সামনে প্রচুর খাবার আসে, কিন্তু তাদের যে ফর্ক আছে তা খুব বড়। ফর্কটি দিয়ে খাবার মুখে পৌঁছাতে কঠিন। এখন তারা কিভাবে খাবার খাবে? উত্তর সহজ, একজনই আরেকজনকে খাবার খাওয়াবে, অর্থাৎ তারা একে অপরকে খাবার খাওয়াবে। চলুন পরেরটা। এই ছবিটি মন দিয়ে দেখুন এবং বলুন, আপনার সামনে তিনটি রাস্তা আছে। প্রথম রাস্তায় ধারালো বরফের টুকরো আছে যা আপনার পায়ের উপর দিয়ে কাটা হয়ে যাবে। দ্বিতীয় রাস্তায় আগুন জ্বলছে, যদি আপনি যাওয়া শুরু করেন আপনার পা জ্বলে যাবে। তৃতীয় রাস্তায় লাল গলিত কয়লা আছে, তাতেও আপনার পা জ্বলে যাবে। আপনি কোন রাস্তা বেছে নেবেন? ঠিক করে ভাবুন। উত্তর, প্রথমে আপনাকে হালকা করে আপনার পা বরফের উপর রাখতে হবে যাতে পা ভিজে যায়। এরপর কয়লার পাশে গেলে সেই পানির বাষ্প হয়ে যাবে এবং আপনিও নিরাপদে কয়লাযুক্ত পথ পার করতে পারবেন। সিদ্ধান্ত, বরফ ড্যাশ কয়লা পথ উত্তরণ।